আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আসা পঞ্চম শ্রেণীর একটি বাংলা প্রশ্নপত্র ও এর সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল সিলেক্ট করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে চলে আসে। আর লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবে না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্নপত্রটি আমরা দেখে নেই। এক নং প্রশ্নের উত্তর, শব্দার্থ অবরুদ্ধ, শত্রু দিয়ে বেষ্টিত, বন্দী, শির, মাথা, মুক্ত, স্বাধীন, সশস্ত্র, যার হাতে অস্ত্র আছে এমন, বিরুদ্ধে, বিপক্ষে, সম্পূর্ণ, পরিপূর্ণ বা পুরোপুরি, উন্নত, এগিয়ে থাকে। এরপরে দুই নং প্রশ্নের উত্তরে তিনটি প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর আমরা শিখে নেই। ক নম্বর, 1971 সালে মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধে সাহসী বীর মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ করেছিল। খ নম্বর, মুক্তিযুদ্ধ সম্পর্কে চারটি বাক্য। 1, 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল। 2, আমাদের সাহসী বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন শত্রু সেনার বিরুদ্ধে। 3, সাধারণ মানুষ বীর মুক্তিযোদ্ধাদের সাহস ও ভরসা জুগিয়েছেন। 4, মুক্তিযুদ্ধের ফলেই পৃথিবীর বুকে আজ আমরা পেয়েছি একটি স্বাধীন দেশ। গ নম্বর, আমার বিদ্যালয়ে আমরা যেভাবে বিজয় দিবস উদযাপন করি। 1, 16ই ডিসেম্বর সকাল 6টায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। 2, এরপর সকল ছাত্র ও শিক্ষক স্বাধীনতার জন্য যে সমস্ত বীর সন্তানেরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। 3, সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। দুপুরে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। 4, বিকেল 5টায় শুরু হয় ছাত্রছাত্রীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। 3 নং প্রশ্নের উত্তর, প্রশ্নগুলো আমরা দেখে নেব। শূন্যস্থান পূরণ। ক নম্বর উত্তর বিঘ্ন, খ প্রযুক্তি, গ সংরক্ষণ, ঘ আসক্ত এবং ঙ বেতার।
4 নম্বর প্রশ্নের উত্তর ক নম্বর, মোবাইল ফোনের 5টি ব্যবহার। 1, এটা সময় ও তারিখ জানাতে পারে। 2, এর সাহায্যে মুহূর্তেই ছোটখাটো বার্তা পাঠানো যায়। 3, এর পর্দায় বিপরীত প্রান্তের গ্রাহকের ছবি ওঠে। 4, এই ফোনে ছবি তুলে ধারণ করা যায়। 5, কে কে ফোন করলো তাদের তথ্য ও ফোন নম্বরও সংরক্ষণ করা যায়। খ নম্বর, মোবাইল ফোন ব্যবহারের ক্ষতিকারক দিকগুলো। 1, লেখাপড়ায় বিঘ্ন ঘটায়। 2, চোখ ও স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। 3, অপরাধ করতে সহায়তা করে। 4, অপসংস্কৃতি প্রভাব বিস্তার করে। 5, ছেলেমেয়েদের বিপদগামী করে তোলে। গ নম্বর, আমার ছোট ভাইকে মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকার জন্য আমি যে পরামর্শ দেব। 1, লেখাপড়ায় বিঘ্ন ঘটবে। 2, চোখ ও স্বাস্থ্যের ক্ষতি করবে। 3, লেখাপড়ার প্রতি অমনোযোগী হয়ে উঠবে। 4, সবসময় গেম খেলা ভালো নয়। 5, গেম খেলার প্রতি আগ্রহ শিক্ষার্থীদের জন্য ভালো নয়। 5 নং প্রশ্নের উত্তর এখানে সাধুরূপ থেকে চলতি রূপ। খাইব, খাবো, শুনিয়াছি, শুনেছি, উড়িব, উড়ব, রহিয়াছে, রয়েছে, বানাইতে, বানাতে, বাজিতেছে, বাজছে, দেখিয়া, দেখে। 6 নম্বর প্রশ্নের উত্তর অনুচ্ছেদ পরে কয়েকটি বা 5টি প্রশ্ন তৈরি করতে হবে। ক নম্বর, কে মাঠে গরু চড়ায়? খ নম্বর, রাখাল কি বাজায়? গ, এক দেশে কি ছিল? ঘ, নিঝুম দুপুরে রাখাল কি করে? ঙ, রাখাল কোথায় গরু চড়ায়? চ, রাজপুত্র কেন গাছতলায় অপেক্ষা করে? ছ, রাজপুত্র কিভাবে তার বন্ধুর গান শোনে? এখানে 7টি আছে, তোমাদের পরীক্ষায় 5টি অ্যান্সার করলেই চলবে। এরপরে 7 নং প্রশ্নের উত্তর যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি ও বাক্যে প্রয়োগ। প্রথমটি আমরা দেখে নেই। হ যুগ্ম ব্রহ্মপুত্র একটি নদীর নাম। ইয় যোগ চ চঞ্চল, ছেলেটি খুব চঞ্চল। ন যোগ ত যোগ র মন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী খুব ভালো লোক। দন্তিয়াস যোগ ক স্কুল, আমরা বিদ্যার্জন করতে স্কুলে যাই। দন্তিয়াস যোগ ব স্বাধীনতা, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ইয় যোগ জ রঞ্জিত, রক্তে রঞ্জিত হলো রাজপথ। দন্তিয়ান্ন যোগ ট ঘন্টা, 60 মিনিটে 1 ঘন্টা।
8 নং প্রশ্নের উত্তর, অন্যায় তো হয়েছেই। 8 নং প্রশ্নের উত্তর, অনুচ্ছেদে বিরাম চিহ্ন বসানো। অন্যায় তো হয়েছেই দাঁড়ি, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি কমা, তবে জল চাচ্ছেন কেন প্রশ্নচিহ্ন। ঝুড়িতে করে কি জল নেয় প্রশ্নচিহ্ন। লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে কথা বলতে হয় দাঁড়ি। 9 নং প্রশ্নের উত্তর, এক কথায় প্রকাশ। এখানে 7টি আছে, পরীক্ষাতে 5টি উত্তর করলেও চলবে। পানি দিয়ে পরিষ্কার করা প্রক্ষালন। হাতে পরার গহনা কাঁকন, যার তুলনা নেই অতুলনীয়। নানা ধরনের পাখি পাখপাখালি, যে বেশি কথা বলে বাচাল। বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার। খেতে মজা নয় এমন বিষাদ। 10 নং প্রশ্নের উত্তর, বিপরীত শব্দ লিখুন। স্বপ্নের বিপরীত শব্দ বাস্তব, ঘুমন্ত জাগ্রত, রাজপুত্র রাজকন্যা, নকল আসল, জীবিত মৃত, অহংকার নিরহংকার, কাঁচা পাকা। 11 নং প্রশ্নের উত্তর, প্রশ্নটি আমরা দেখে নেব। ক নম্বর উত্তর, ঘাসফুল আমাদের উদ্দেশ্যে বলছে যে 1 নম্বর, আমরা যেন তাদের পায়ে দলে মেরে না ফেলি। 2, তাদের নরম পাতাগুলো যেন না ছিঁড়ি। খ, কবিতার মূল ভাব। 5টি বাক্য লিখতে হবে। ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সে কথাই এখানে তারা নিজেরা বলছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ যাতে তাদের কষ্ট না দেয় সেই মিনতি তারা করছে। গাছে ফুল ফুটলে তা দেখে আনন্দ পাওয়া চাই। ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমন প্রাণ আছে। গ, আমি যেভাবে বিদ্যালয়ের ফুলের বাগানের যত্ন নেব। 1, প্রতিদিন বাগানের ফুল গাছে পানি দেব। 2, ফুল গাছগুলো যাতে কোনো কিছুতে নষ্ট না করতে পারে সেজন্য বেড়া দিয়ে রাখব। 3, পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য প্রয়োজনে কীটনাশক প্রয়োগ করব। 12 নং প্রশ্নের উত্তর, এখানে একটি ফর্ম রয়েছে, ফর্মটি শিক্ষার্থীরা তোমরা নিজেদের তথ্য দিয়ে পূরণ করে নেবে। 13 নং প্রশ্নের উত্তর, এখানে একটি চিঠি রয়েছে, প্রশ্নটি আমরা দেখে নেব। এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বর্ণনা দিয়ে বন্ধুর নিকট একটি চিঠি লিখতে হবে। তো আমরা এখানে উত্তরটি দেখতে পাচ্ছি, 9/9/2024, বন্দর নারায়ণগঞ্জ, প্রিয় সাথী সাগর, আন্তরিক ভালোবাসা।
আন্তরিক ভালোবাসা রইল। তোমাকে একটি আনন্দের খবর দেওয়ার জন্য আজ লিখতে বসেছি। গতকাল অনুষ্ঠিত হয়ে গেল আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তার বিবরণ এখন তোমাকে জানাচ্ছি। রৌদ্রোজ্জ্বল মাঠে শুরু হয় আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। যথাসময়ে প্রধান অতিথি মহোদয় অনুষ্ঠান উদ্বোধন করলেন। তারপর শুরু হয় বিভিন্ন বিষয়ের প্রতিযোগিতা, দৌড়, লাফ, বর্শা নিক্ষেপ, চাকতি নিক্ষেপ ইত্যাদি। তুমি জেনে খুশি হবে যে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছি, বর্শা নিক্ষেপ হয়েছি দ্বিতীয়। দুপুরে খাওয়ার বিরতির পর শুরু হয় সবচেয়ে আকর্ষণীয় অনুষ্ঠান, যেমন খুশি তেমন সাজো। অনেকে নানা সাজে সেজে এসেছিল। আমি একজন বীর মুক্তিযোদ্ধা সেজেছিলাম। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শেষ হয় অনুষ্ঠান সূচি। বিকেল 5টার মধ্যে শুরু হয় পুরস্কার বিতরণী। আজ আর নয়, তোমার বাবা মাকে আমার সালাম দিও। তোমার মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। ইতি তোমারই বন্ধু আকাশ বৃষ্টি। প্রশ্নের মধ্যে নামগুলো দেওয়া থাকবে, সেগুলো তোমাদের ব্যবহার করতে হবে। এখানে একটি ঠিকানা দেওয়া আছে, প্রেরক, প্রেরক অর্থ যে লিখেছে তার ঠিকানা, প্রাপক যার কাছে চিঠিটি যাবে তার ঠিকানা। 14 নং প্রশ্নের উত্তর, রচনা লিখন। এখানে প্রশ্নপত্রের 4টি রচনা আছে, আমরা দুটি রচনা নিয়ে আলাপ করেছি। শব্দ দূষণ। ভূমিকা: আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের মানব পরিবেশ গঠিত। এই পরিবেশের অন্যতম নিয়ামকগুলো হচ্ছে বায়ু, পানি ও মাটি। এগুলো দূষিত হলে মানবসৃষ্ট পরিবেশও দূষিত হয়ে যায়। বর্তমানে এগুলোর সঙ্গে যুক্ত আরেকটি উপকরণের নাম হলো শব্দ দূষণ। শব্দ দূষণ সমগ্র বিশ্বের জন্য একটি ভয়াবহ সমস্যা। কিভাবে দূষিত হয়? শব্দ দূষণ নানাভাবে সৃষ্টি হতে পারে। সেগুলোর মধ্যে অন্যতম উচ্চ ধ্বনিতে গাড়ির হর্ন, পূজা উৎসব, বিয়ে উপলক্ষে বেশি সাউন্ড দিয়ে গান বাজানো, বাজি পাঠানো, কলকারখানায় বিভিন্ন যন্ত্রের বিকট শব্দ। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ, বজ্রপাতের সময় প্রচণ্ড শব্দ উৎপন্ন হয়। ক্ষতিকর দিক: শব্দ দূষণ মানব স্বাস্থ্যের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করে। অবসন্নতা, শ্রমশক্তি হ্রাস, ঘুমে ব্যাঘাত সৃষ্টি, কর্মক্ষমতা হ্রাস ইত্যাদি সমস্যা শব্দ দূষণের ফলে হয়ে থাকে। শব্দ দূষণ স্বাধীন চিন্তাভাবনার পথে বাধা, তাই শব্দ দূষণ ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষতি করে। প্রতিকারের উপায়: অধিকাংশ ক্ষেত্রে শব্দ দূষণ মানুষের দ্বারাই হয়ে থাকে, তাই আমাদের সকলের সচেতনতা আর সামান্য চেষ্টায় শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব।
উচ্চ শব্দের বাজি ফোটানো বন্ধ করতে হবে। বিকট শব্দ করে এমন যন্ত্রপাতি ব্যবহার কমাতে হবে। উৎসব অনুষ্ঠানে মাইকের সাউন্ড নিয়ন্ত্রণে রাখতে হবে। অকারণে গাড়ির হর্ন বাজানো বন্ধ করতে হবে। উপসংহার: প্রাকৃতিক ভারসাম্য রক্ষা এবং বিভিন্ন পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পেতে অন্যান্য দূষণের পাশাপাশি শব্দ দূষণও রোধ করতে হবে। তাহলে ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ ও স্বাভাবিক জীবন গড়ে তুলতে সক্ষম হবে। এরপরে রচনাটি বর্ষাকাল। ভূমিকা: বাংলাদেশের 6টি ঋতুর মধ্যে বর্ষা দ্বিতীয় ঋতু। সাধারণত আষাঢ় ও শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল, কিন্তু আমাদের দেশে বর্ষার আগমন অনেক আগেই ঘটে। কোনো কোনো সময় এই বর্ষা জ্যৈষ্ঠ মাসে আরম্ভ হয়ে আশ্বিন মাস পর্যন্ত স্থায়ী হয়। সময়কাল ও বর্ষার রূপ। আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল, কিন্তু বর্ষার বৃষ্টি শুরু হয় বৈশাখ থেকে, চলে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত। গ্রীষ্মের প্রচণ্ড খরতাপের পর বর্ষার ধারা পৃথিবীতে বয়ে আনে প্রশান্তি ও শীতলতা। মানুষ, জীবজন্তু, গাছপালা, পশু পাখি যেন হাঁফ ছেড়ে বাঁচে। গাছপালা আর ফসলের ক্ষেত সবুজ হয়ে ওঠে। নদী নালা, খাল বিল, মাঠঘাট পানিতে ভরপুর হয়ে যায়। বর্ষার সময় আকাশ মেঘে ঢাকা থাকে, ঘন ঘন বৃষ্টি হয়, কখনো কখনো বিদ্যুৎ চমকায় ও প্রবল ঝড় হয়। একটানা কয়েকদিন সূর্যের মুখ দেখা যায় না। প্রচুর বৃষ্টির ফলে অনেক সময় বন্যা হয়। বর্ষায় অতি বৃষ্টির ফলে নদীগুলো কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। বর্ষায় বিভিন্ন ধরনের ফুল ফোটে, কদম গাছ ফুলে ফুলে ভরে যায়। উপকারিতা: বর্ষার পানি ময়লা আবর্জনা ধুয়ে নিয়ে চারপাশ পরিচ্ছন্ন করে তোলে। এ সময় নদীর পানির সাথে পলিমাটি এসে জমির উর্বরতা বাড়ায়। বর্ষায় আউশ, ধান, পাট, আখ ইত্যাদি ফসল কাটা হয়। অপকারিতা: বর্ষায় অতিবৃষ্টির ফলে নদীগুলো কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। নদী ভাঙনের ফলে বহু মানুষ গৃহহারা হয়। কৃষকের ফসলের জমি পানিতে ভেসে ফসল নষ্ট হয়ে যায়। উপসংহার: কিছু অসুবিধা থাকলেও আমাদের দেশে বর্ষা ঋতুর অবদানই সবচেয়ে বেশি। এ ঋতুর কারণেই আমাদের দেশ শস্য শ্যামলা। বর্ষার পলি মাটিতে ফসলের জমির উর্বরতা শক্তি বেড়ে যায়। সারা বছরে প্রাণশক্তির যোগান এ ঋতুই দেয়। তাই বর্ষা আমার সবার প্রিয় ঋতু। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। জেলা ও উপজেলার নাম কমেন্টস করবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।